আমাদের সবারই পরিচিত, আমাদের সবারই পরিচিত মুখ রামদয়াল বাজার স্বনামধন্য প্রতিষ্ঠান আইডিয়াল প্রি ক্যাডেট একাডেমির সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জমিরুদ্দিন জমি স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চরমেহার গ্রাম বাংলা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পঞ্চম আসরের আজকের সমাপনী পর্ব ফাইনাল খেলা। ফাইনাল খেলায় আমরা লক্ষ্য করছি গাছ ব্যাপারী উন্নয়ন সমিতির যে টিম এবং মেঘনা দলের যে টিম অত্যন্ত দুর্দান্ত খেলছেন এবং সর্বশেষ টাইব্রেকারের সমাধান হয়েছে। গাছ ব্যাপারী উন্নয়ন সমিতি তারা জয়লাভ করেছে। আমরা খেলাটি সম্পূর্ণ উপভোগ করেছি, অত্যন্ত ভালো লেগেছে। আপনারা আজকে দর্শককে আসলে আমাদের আশানুরূপ খেলা উপহার দিয়েছেন। কোন রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই আজকের এই টুর্নামেন্টের সমাধান হয়েছে, সেজন্য আমি আল্লাহ দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদের সকলকে ধন্যবাদ ধন্য করেছেন, আমাদেরকে কৃতার্থ করেছেন আমার অত্যন্ত স্নেহাস্পদ স্পাইডার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট কবি সাহিত্যিক জনাব জমির উদ্দিন মিলন এখানে উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের সম্মানিত কাজী জনাব মোহাম্মদ দিদার উদ্দিন রয়েছেন, রমজান বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক, দুই নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব সৈয়দ মোহাম্মদ দুলাল সহ বিভিন্ন সামাজিক এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি আজকের এই টুর্নামেন্টটি সফলভাবে সম্পন্ন করার জন্য টুর্নামেন্ট কমিটি, খেলার যারা রেফারের দায়িত্ব পালন করেছেন, যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে আজকের যিনি প্রধান রেফারি আমাদের বড় ভাই মেজবাউল মাওলা অত্যন্ত দক্ষতার সহিত খেলাটি পরিচালনা করেছেন। আগামী দিনে আমি একটা জিনিস লক্ষ্য করছি, গাছ ব্যাপারী উন্নয়ন সমিতি, এই যে গাছ ব্যাপারী কয়েকজন ব্যবসায়ী আমি খেয়াল করছি, মন্নান ভাই, ফিরোজ ভাই সহ নাসির ভাই, তারা যে অত্যন্ত খুশি, ইনভেস্ট করেছে, নিজেরা খেলা নেই কিন্তু এই খেলার পিছনে তারা ইনভেস্ট করেছে, যুবকদেরকে তারা উৎসাহিত করেছে, সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন বছর আনতে তারা ওয়াজ মাহফিল করে থাকে। আগামী দিনে এই মাঠের এই টুর্নামেন্টটি চলমান থাকবে, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকবো, সর্বাত্মক সহযোগিতা করব। যুব সমাজ এগিয়ে যাবে খেলাধুলার মাধ্যমে, কোনো নেশার মাধ্যমে নয়। এই চরমেহারে আপনারা আমার সামনে যারা আছেন, দয়া করে আগামীর চরমেহার হোক আরো সুন্দর, আরো পরিচ্ছন্ন, কোনো নেশাদার ব্যক্তিকে আপনার এলাকায় প্রশ্রয় দিবেন না। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে এই সফল টুর্নামেন্টের যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আমাদেরকে এখানে অতিথি করে আমাদেরকে কৃতজ্ঞতার জালে আবদ্ধ করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, চরমেহার জিন্দাবাদ।
ধন্যবাদ জমিরুদ্দিন জমি স্যারকে। মাদককে না বলি, খেলাধুলাকে, ফুটবলকে হ্যাঁ বলি। আমরা সবসময় এটা বিশ্বাস করি, আমরা মাদককে না বলে ফুটবলকে হ্যাঁ বলবো।